Hello guys, welcome back to my channel Keya Style. তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর আমার মাথায় দেখো গামছা বাঁধা, মানে আমার সকালে স্নান হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার আর টুকুর খাবার রেডি। অনিমেষ খাবে না, কারণ ও আজকে ডাক্তার দেখাতে যাবে, ওর গায়ে ভর্তি অ্যালার্জি হয়ে গেছে এই গরমে। তো এখন অনিমেষ হচ্ছে টুকুকে খাইয়ে দিচ্ছে, আর ওর এখনো ঘুম ভাঙেনি টুকুর, কেবলই ঘুম থেকে উঠলো, আদো আদো গলা, চোখও খুলছে খুলছে না। তো ও এখন আস্তে আস্তে করে টুকুকে খাইয়ে তো প্রথমে এখানে দেখো আমরা মহারাজকে আগে খাইয়ে দিচ্ছি, মানে খাওয়ানোর চেষ্টা করছি। এখনই কেবল ঘুম থেকে উঠলো মহারাজ, চোখও খুলেনি ঠিকমতো। তো এখন পাপা খাইয়ে দিচ্ছে ওকে, বোতলটা মুখে ধরিয়ে দিচ্ছে, এবার ও খাক। আর আমি এখানে দেখো চুলটা আমি সচরাচর সকালে স্নান করে খুলি না, খুব গরম মানে ভাব একটা বার হয় চুল গায়ের থেকে। তো দেখি ফ্যানের হাওয়াটা খুব ভালো লাগছিল, তার জন্য চুলটা খুলে ফেললাম। আর একটু খেয়ে নিচ্ছি কফি আর বিস্কুট। তো অনিমেষ তো খাবে না, ও দেখছে তাকিয়ে তাকিয়ে। আর আমি এখানে খেয়ে তারপরে শুরু করব কাজকর্ম। তো এখানে দেখো সব কাজ করে তারপরে সকালে খাবারের দিকে চলে এসেছি। আর আজকে আমি বেশি কিছু করিনি, করেছি ডাল আর তোমার চাল দিয়ে একটা ফেনা ভাতের মতো, ওপর দিয়ে ঘি ছড়িয়ে নিয়েছি, আর একটা মামলেট, দুটো মামলেট করেছি। আর হচ্ছে কালকে ছিল ঘুগনি, তো ঘুগনি দিয়ে আজকে সকালে এই দিয়ে খেয়ে নেব। আর এগুলো খাচ্ছি কারণ হচ্ছে আজকে বেশি কিছু রান্না করব না, কারণ পাশের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, তার জন্য সকালে এটাই খাবার। আর এখানে দেখো আমি দেখাচ্ছি তোমাকে, আজকে সকালে যে কফি খাচ্ছিলাম তখন আমার হাত দিয়ে কফিটা পড়ে চাদরে লেগে গেছে, তাই চাদরটা আবার আমাকে উঠাতে হলো, আর একটা নতুন চাদর পাততে হলো। আর এই দুটো চাদর দিয়েছে আমাকে আমার বাবা। তো এখানে দেখো অনিমেষ হচ্ছে রেডি, অফিসে যাবে বলে, তাই জন্য ওর ব্যাগের মধ্যে সব বোতল টোতল গুছিয়ে দিয়েছি। এই যে রেডি হচ্ছে, ও এখন বেরিয়ে যাবে। আর আমাকে এখন এগুলো সব গুছাতে হবে প্রতিদিনের মতো, তাই আমি বলছিলাম তোমাদেরকে। তো অনিমেষ গেছে বেরিয়ে, এবার আমার এই সব প্রতিদিনের ডিউটি, এই গামলার থেকে ওই গামলা, ওই গামলার থেকে এই বালতিতে রেখে দিচ্ছি। আর এখানে তোমাদের বলছি দেখো, আমি যে টিউশনি পড়াই ওদের বাচ্চাগুলোকে আমি বলি যে বই ছিঁড়বে না, বই ছিঁড়লে বিদ্যা চলে যায়। দেখো আমার ছেলেই বই ছিঁড়ে ছিঁড়ে আমাকে দেখায়, মাম্মাম দেখো বই ছিঁড়েছি, এরম করে আমি পড়বো, ওরম করে পড়বো, ওটাই তোমাদের সাথে বলছিলাম। তো অবস্থা দেখো, অন্যকে কি বুঝাবো, নিজের ছেলেরই এই হাল। তো করে নিচ্ছি এখন ঝটপট করে ঘরটা পরিষ্কার। ডুকু আছে হচ্ছে তোমার নিচে, তো তার জন্য আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। এবার চলে আসলাম রান্নাঘরে, ডুকু দেখছে হচ্ছে তোমার কার্টুন। তো এখন আছি আমরা, আমি রান্নাঘরে কতগুলো বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি, কারণ আমরা যে খেয়েছিলাম সেগুলো বাসন মাজা হয়নি, তাই ঝটপট করে ওগুলো মেজে নিচ্ছি। আর আমার জানলা দিয়ে না খুব সুন্দর রোদ আসে, আলো আসে, তার জন্য যে মিক্সি করেছিলাম আজকে সকালে কাজ করেছিলাম মিক্সি, তো সেটাই জানলায় উপর দিয়ে দিয়েছি, তাহলে জলটা শুকিয়ে যাবে। আর এগুলো মুছে নিচ্ছি। তো ভাবলাম যে কাজ হয়ে গেছে যখন, ফ্রিজটাও অনেক দিন ধরে মোছা হয় না, আর আজকে মাসের হচ্ছে তোমার মানে প্রথম দিকই, তো জিনিসপত্র আসবে, তারপরে তোমার সবজি বাজার হবে, ফ্রিজে আবার ঢুকবে, তো ময়লা থাকলে ওটাই ওরমই থেকে যাবে, তাই আর মোছা হয় না। তো ভাবলাম যে আজকে যখন বসে আছি, কাজও হয়ে গেছে, তো ফ্রিজটা মুছে নিই। তো তার জন্যই ফ্রিজের দিকে হাত দিলাম, একটু সাবান সার্ফ জল নিয়ে ফ্রিজটা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি।
কি করেছি, আমার ফ্রিজের আর ইনভার্টারের প্লাগ একদম একই রকম দেখতে, তার জন্য আমি শর্ট খেয়ে গেছিলাম, তাই আমি আজকে আর ভয়ে ফ্রিজই বন্ধ করিনি। তো দেখো এদিকে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে ফ্রিজ পরিষ্কারও হয়ে গেল। তো বেশি নোংরা হয়নি, যদিও অল্প নোংরা হয়েছিল, তাও পরিষ্কার করে দিয়েছি শ্যাম্পু সাবান দিয়ে। আর এখানে দেখো সবজি ঝুড়িটা বাইরে বার করে দিয়েছি, এটাকে মাজবো। আর এই যে এগুলো যে কিনেছিলাম আমি অনলাইন থেকে, এগুলো সব ধুয়ে বাইরে রোদে দিয়ে দেবো। তো এই এটাই দেখাচ্ছি তোমাদের। আর দেখো কত চকলেট জমা হয়েছে ডুগুর ওইদিকে। এখন এটা পুরো ভালো মতো মেজে নিচ্ছি, মেজে নিয়ে দেখো আজকে কত কাপড় কেচেছি ওটাও দেখিয়ে দিলাম তোমাদের। আর এখানে দিয়েছি রোদে, খুব রোদ পড়েছে, শুকিয়েও গেছে। এখানে ডুগুকে দিয়ে দিলাম আম, ও তো আমের মধ্যে শুধু আটিই খায়, তো ওই আটি নিয়েই বসে আছে। খুব সুন্দর হয় আটি খায়, পরিষ্কার একদম বড়দের মতো। তো আজকের ব্লগ এটুকুই। আজকে আমার দিনটা এরম করেই কাটলো। আর তোমাদের যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে ভালোবাসা দিও আর সাপোর্ট করে যেও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নেক্সট একটা নতুন গল্প নিয়ে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, বাই বাই।